সরে যাও সরে যাও সরে যাও, ব্লগ হচ্ছে, গায়ে পা লাগলো। তো ব্যাপার হচ্ছে সহ্য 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 সহ্য, ব্লগ হচ্ছে, সহ্য, ওইদিকে সহ্য ওইদিকে সহ্য, ও দেখেই ফেললাম তো।
মুখটাও দেখাসনি আমাকে। আমাকে দেখা যাচ্ছিল ভিডিওতে।
তো গাইস welcome back আবার একটি নতুন ভিডিওতে। আর আজকে হচ্ছে তারিখ দুই ডিসেম্বর, ঠিক আছে? আজকে লাস্ট বছরের লাস্ট মাস, ঠিক আছে? তো বাজে হচ্ছে দশটা সাড়ে দশটা বাজে। আর এখন আমি যাচ্ছি লোডিংয়ে বহরমপুরে, ঠিক আছে? আর এখন তেল ভরবো তোমার হচ্ছে এইখান থেকে, আমাদের বাহাদুরপুর থেকে তেলটা ভরে নিয়ে তারপরে যাবো লোডিং পয়েন্টে। তো গাইস এখান থেকে তেল টাকার, ঠিক আছে, নিলাম, বিলটা শুধু নিই, এটা হিসাব হয় লাস্টে ক টাকার কি তেল লাগলো সেটা হিসাব হয়, সেই কারণে বিলটা নিলাম। আর এখান থেকে এবার যাবো টান টান তোমার হচ্ছে। সো গাইজ উঠে পড়েছি হাই রোডে, আর এখান থেকে টান টান চলে যাবো বেলডাঙ্গা। বেলডাঙ্গায় গিয়ে ওদেরকে নামাবো, নামিয়ে ওখান থেকে একদম চলে যাবো বহরমপুর, কোথায় বললো লালবাগ, লালবাগ, ঠিক আছে, মানে হাজারদুয়ারির কাছে। সো গাইজ মাঠের থেকে লোড হবে, ঠিক আছে? তোমরা আর এসছি এই কি বলে এটাকে, ভগবানগোলার রাস্তায় এসে মাঠের ভেতরে যাচ্ছি, চিনি না আমি সঠিক এই জায়গাগুলো। তো বহরমপুরের ওই বন্ধুরা ভাড়াটা করে দিল, হ্যাঁ একদম সরু রাস্তায় দেখো, মাঠের ভেতর থেকে একদম, ঠিক আছে? তো দেখা যাক, অসুবিধা নেই, গাড়ি তো পৌঁছে যাবে, কিন্তু লোড করার পরে দেখতে হবে কি বৃত্তান্ত কি বিষয়। হুম ভালো রাস্তা, ইয়ের বড় কাদা তো, চলো দেখি আগে পার করে নিই। সো গাইজ লোডিং কমপ্লিট, এই দেখো লোডিং হচ্ছে। হ্যাঁ তো ভাই বেরিয়ে গিয়েছি তোমার লোড ফোড করে, ঠিক আছে? মাঠের থেকে এইমাত্র হাই রোডে উঠলাম, উঠে ভিডিও করছি আর কি। তো আমি যাবো এদিক দিয়ে বহরমপুর হয়ে, আর একটা ছিল লালগোলা দিয়ে, ঠিক আছে? তো বহরমপুর দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো বহরমপুর দিয়ে। বহরমপুর দিয়ে আমার তিন কিলোমিটার একটু বেশি হচ্ছে, আর একটা টোল লাগছে, লাগুক অসুবিধা নেই, ভালো রাস্তা দিয়ে যাবো। প্রথমে কাজ হচ্ছে গাড়িটা কাটা করব, গাড়িটা কাটা করে তারপরে তারপরে যাবো। আর গাড়িটা কাটা না করলে হবে না, বহরমপুরে বিরাট চাপ আছে, ঠিক আছে? আসলাম, এই দেখো কাটা, মা তারার ধরম কাটা, নিমতলা কাশি কাশেম বাজার। তো এইখান থেকে কাটাটা করি আগে, কতটুকু হয় মাল দেখি নেই। সো গাইজ এই দেখো পুরো লোড, আর মাল হয়েছে আট টন একশো পঞ্চাশ, চৌত্রিশশো বাদ দিলে মোটামুটি সাত টন নশো। গাইজ এই যে মাল ওভারলোড হয়েছে, মাল নামাতে গিয়েছে, মাল নামাতে গিয়ে এখন গেছি গ্যাঞ্জাম, ঠিক আছে? মাল নামাবে না, এই হচ্ছে কথা। হ্যাঁ অনেক আছে, অনেক আছে, অনেক আছে, তোমাদের দিকে অনেক আছে, বুঝতে পারলা তো? আর তোমাদের মতন লোকও আমার বহুত মারছি, আজকে দু বছর গাড়ি চালাচ্ছি এই নতুন গাড়ি। ও জানা আছে, সব জানা আছে, আমাদের সব জানা আছে, আমার সব জানা আছে, কে কিরকম সব জানা আছে, বুঝলা তো? পাঁচশো গেলে দাও, আমি বললাম যে তুমি আটটা ফাইন নেবা, আমি চলে যাবো, আমার কোনো ব্যাপার না, তুমি আরো পাঁচ টন মাল দেবা, পাঁচ টন মাল দেবা তুমি।
তো গাইস এই যে নটা বস্তা নামালাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ন বস্তা নামালাম। তাও কত গেজি গ্যাঞ্জাম। হুম, এমন এমন মাদার চোদ আছে সে আর বলার কথা না, ঠিক আছে? মাল বেশি দিয়ে আবার বড় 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 ডায়লগ শুধু মানির ভাইদের। চলো হবে তো। এখন মাল আছে সাত টন সাতশো, হ্যাঁ সত্তর, মানে মোটামুটি পাসিং মাল, অসুবিধা নেই। ঝামেলা করতে হবে, এরকম ঝামেলা না করলে হবে না, ঠিক আছে? তো এখন টোল পাসিং মাল আছে সাত টন সাতশো সত্তর, মানে ধরো একটু টোল পাসিং মাল, ঠিক আছে, অসুবিধা নেই। এখন ধুমধাম করে ঠাপ দিয়ে চলে যাবো, কোনো চাপ নেই। তো চলো, আর ওই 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 শুয়োরের বাচ্চাকে দেখলেই তো মাল মালিক কিছু বলছে না, আর ওই চুদির ভাই বাল বাল করছে। তো চলো। সো গাইস চলে এসেছি তোমার বহরমপুর টাউনের মধ্যে, পঞ্চাননতলার থেকে কেবল টাউনের ওই মানে আমাদের পুরোনো চৌত্রিশ নম্বরে উঠলাম, ঠিক আছে? এখানে বাইপাস মোটামুটি চার কিলোমিটার। হ্যাঁ, তো এই যে রেলগেট, বহরমপুরের রেলগেট, বহরমপুর বহরমপুরের রেলগেট রেলগেট। আর সামনে গেলে সে একটা টোল নিত কুড়ি টাকা করে, সেই টোলটা সামনে এখন এখন নাই না, মানে একটু রাত হলে নেবে মানে সব। তো গাইস চলে এসেছি ফারাক্কা ব্রিজ। আর এই ব্রিজটা প্রচুর খারাপ হয়ে গেছে বলো তো, আমার আমাদের সাইডে বেশি ভাঙা, বা দিকটায় বেশি ভাঙা, ঠিক আছে? তো গাইস এই দেখো, এই কাটা করে এ করো ও করো, মানে ওভারলোড গাড়ি না, মানে ওরা শুধুমাত্র কি বলতো, এই যে আমাদের আমি ধরো ভাববো যে হচ্ছে তোমার কাটা করবো না, তাড়াতাড়ি শার্ট করে ওভারলোডের টাকাটা দিয়ে চলে যাবো, এরা এইভাবে, ঠিক আছে? কিন্তু আমি তো ওই আমার ভাড়া কাটা করাও তুমি, লেট হয় হবে ভাড়া। তো গাইস চলে এসছি আমরা প্রায় গাজরের গাজলের কাছে, ঠিক আছে? আর ডালখোলা মোটামুটি আর এক ঘন্টা, দশটার মধ্যে ডালখোলা ঢুকে যাবো। এখন আটটা তেতাল্লিশ বাজে, ঠিক আছে? আর দশটার মধ্যে মোটামুটি ডালখোলা ঢুকে যাবো। তা ওখান থেকে সো গাইস চলে এসেছি ফুলবাড়ি টোল। আর রাস্তা ভাই সাব এত খারাপ, কি আর বলি বলো, কিছু আর বলার নেই, ঠিক আছে? প্রচুর খারাপ। আর এখন বাজে হচ্ছে তোমার একটা একটা বারো, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে যাই গিয়ে এখন ময়না। তো গাইস এই দেখো ফুলবাড়ির জ্যাম, ঠিক আছে? এই প্রচুর প্রচুর করে আগাচ্ছে আর প্রচুর প্রচুর করে যাচ্ছে আর দাঁড়াচ্ছে, ঠিক আছে? তো গাইস সাংঘাতিক কুয়াশা পড়ছে, সাংঘাতিক, ঠিক আছে? থেকে থেকে এমন কুয়াশা আসছে, এই দেখো, মানে দেখাই যাচ্ছে না কিছু, হ্যাঁ কিচ্ছু দেখা যাচ্ছে না।
মানে এত পরিমাণে কুয়াশা, কিছু করার নেই এই এখন এই কুয়াশার সময়, ঠিক আছে। আর এই যে লোকের মাল নিয়ে এসেছিলাম, এই লোক যে বানা এত খেচাল চোদা লোক, বানা জীবনটা আমার কয়লা করে দিল রে, বোকা চোদা, বোকা চোদা আমার কয়লা করে দিল। ছি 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 বানা, জানলে আমি জীবনে আসতাম না। বেরোলে তো ওভারলোডের ভিডিও তোমরা দেখলে, ওভারলোড নামানো নিয়ে গেছি। তারপরে আবার দুটো মার্কেটে খালি ব্যাগ হচ্ছে ময়নাগুড়ি, এক হচ্ছে ধূপগুড়ি। ধূপগুড়ি দুশো কাটবে, লোডে দুশো কাটবে, ময়নাগুড়ি নামালাম একশো, তাহলে পাঁচশো টাকা এখানে লোড আনলোডে চলে গেল, ঠিক আছে। আবার তেল লাগবে রকেট, ফুল রকেট। হ্যাঁ, আমার ওখান থেকে গাড়ি ছেড়েছে প্রায় সাড়ে পাঁচটার সময়, আর এখন ঢুকছি, এখন তিনটে একচল্লিশ বাজে, এক জায়গায় খালি করে আসলাম। হ্যাঁ, আর দেখো তিনটে একচল্লিশ বাজে, এক জায়গায় খালি করে আসলাম। আর এবার যাচ্ছি হচ্ছে ধূপগুড়ি। তো তো গাইজ এসছি হোটেলে, আর ওখানে ওই যে গাড়ি দাঁড়িয়ে, হ্যাঁ এই যে গাড়ি দাঁড়িয়ে, আর এই যে রুটি করছে ওখানে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করবো এখন, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। হ্যাঁ, তো দেখা যাক, ওখানে গিয়ে খালি যতক্ষণ করবো ততক্ষণ ঘুমাবো, ঘুমিয়ে নিলে আমার মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। তো চলো আগে রুটি ফুটি নিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আর এটা হচ্ছে হাইওয়ে, হ্যাঁ এটা আসাম রোড, এদিকে চলে গেল আসাম, মানে আলিপুরদুয়ার পর এদিকে চলে গেল, আর পিছনটায় চলে গেল আমাদের শিলিগুড়ি। আর এই দেখো সব পেঁয়াজ আসছে, নাসিক পেঁয়াজ। সো গাইস গাড়ি ওখানে খালি হচ্ছে, আর মার্কেট প্রায় প্রায় কেবল হাফ টাইম, ঠিক আছে, চলছে আর কি। আর একটু পরে সব খালি হয়ে যাবে, ওইখানটা খালি হচ্ছে, ঠিক আছে। কালকে অনেক প্রবলেমের পরে এত দূর পৌঁছেছি, হ্যাঁ সব কিছুই বলবো যাওয়ার সময়। চলো হয় খালি করি কিংবা খালি হোক। এই দেখো আলু সব, হুম এদিককারই আলু মনে হয় এগুলো। আর এটা পাঞ্জাব থেকে এসছে এই গাড়িটা, তো পেঁয়াজ নিয়ে এসছে এই গাড়িটা, ঠিক আছে। তো চলো খালি ফালি হোক, এখন অ্যাকচুয়ালি মাল আছে, তারপরে আবার কথা হবে। তো গাইস মার্কেট থেকে বেরিয়ে এসেছি, কিন্তু অল্প কটা মাল আছে, ঠিক আছে। এবারে মাল কটা আমাকে আবার ময়নাগুড়িতে নিয়ে যেতে হচ্ছে, তো খরচ দিয়ে দেবে, চাপ নেই, টোল ফোল যা লাগে আমার কিলোমিটার দেখিয়ে দিয়েছি, কিলোমিটার হিসাবে, ঠিক আছে। তো ময়নাগুড়িতে নামাবো, নামে আবার আমার আবার রিটার্ন আসতে হবে। রিটার্ন এসে আমার হয় সুশা লোড হবে, আর নাহলে এই হাতিশালা নাকি এইখানে একটা জায়গা আছে, ওইখান থেকে হয়তো কিছু লোড হবে, দেখি কি বলে। আর ব্যাপার হচ্ছে ওই গুরুকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে, ঠিক আছে। তা আমি আসতাম না, অন্য কেউ হলে আসতাম না, কারণ কালকে যে পরিস্থিতির মধ্যে পড়েছিলাম তোমরা তো দেখলে সেটা। এবার সেই পরিস্থিতির মধ্যে পড়ার পরে আমি এসেছি শুধুমাত্র এনার আব্বার কথাবার্তা ভালো আর ব্যবহার সত্যি খুব ভালো, কারণ আমি অন্য অন্য পার্টি হলে হয়তো মাল নিয়ে গেজি গ্যাঞ্জাম বাঁধাতো কিংবা রাগারাগি করতো, কিন্তু একটা বাজে কথা বা কোনো খারাপ কথা আমাকে বলেনি, ঠিক আছে।
আর একটা কথা বলেছে, তুমি তোমার মতন সাবধানে যাও, এটাই চাই। সাত বস্তা মাল নামাতে বলেছিল, তাও তেতাল্লিশ কুইন্টাল মাল হচ্ছিলো, আমি আরও দু বস্তা বললাম কাকা দু বস্তা নামিয়ে দাও, তাহলে আমার পুরোপুরি বিয়াল্লিশ কুইন্টাল সাড়ে বিয়াল্লিশ কুইন্টাল মাল হয়ে যাবে, আমি আরামসে যেতে পারবো, ঠিক আছে। আমার কোনো আরটিও টোল পাসিং এই টোল ফাইন এইসব কিছু লাগবে না, কারণ তুমিও আরামসে থাকতে পারবো, আমিও আরামসে থাকতে পারবো, ঠিক আছে। ওইদিকে দু ঘন্টা লেট হয়ে গিয়েছিলো, নাহলে আমি এখানে মোটামুটি দুটো দেড়টা দুটোর মধ্যে ময়নাগুড়ি ধূপগুড়ি ঢুকে যেতাম। ওইখান থেকে আমার একটু লেট হয়ে গেল, আর তাছাড়া কিছুই না। আর ওইখানে একটা লেবার ছিল, সেটাও তোমরা দেখলে। হুম, তা শোনো, আমরা এত কিছু করি, এই যে রাত জেগে গাড়িটা নিয়ে আসি, এ করি ও করি, হ্যাঁ মার্কেট ধরাই, মানে বলছে না যে ধরাই বলে বলছে না, এই যে ব্যবহারগুলো করে, ঠিক আছে। লেবার হয়ে সে মানে আমাকে বাল ছিঁড়ে দেখাচ্ছে, বলছে এই দেখ, মানে আমার বাল পেকে গেল, আমার বাল পেকে গেল এই করতে করতে, মানে লেবারই করে, মানে গাড়িও চালায় না বা ড্রাইভারও না, কোনো কিছু না, মালিকও না, লোকের চামচাগিরি খাটে, শুয়োরের বাচ্চা লোকের চামচাগিরি খাটে, ঠিক আছে। সে আমাকে অকাত দেখাচ্ছে, মানে ওর এক হাটে কিনবো, এক হাতে এক হাটে বিক্রি করবো, আর ও আমাকে অকাত দেখাচ্ছে যে দেখ তোর মানে কোনো আমার বালের যোগ্য না। কিন্তু মানুষের মুখের সাথে উত্তর দিয়ে দিলে হয় না, ঠিক আছে। মানুষের মুখের সাথে উত্তর দিয়ে দিলে কি বলতো, যখনই বলবে সেটা উত্তর পাল্টা উত্তর দিয়ে দিলে সেটা মানে ভগবান তাকে আর কিছু বলবে না, ঠিক আছে। আমি তো দিয়েই দিলাম মানে শাস্তি আর কি, এই জন্য আমি কিছু কাউকে কিছু বলি না। হ্যাঁ, যেটা বলা সেটা ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। শালা মানে কি বলবো, গারল চুদা, মানে মাথায় কোনো ব্রেন বুদ্ধি কিচ্ছু নেই, ঠিক আছে। বলছে কি বলে ছ টন গাড়িতে আট টন মাল দিয়েছে, মানে দু টন বেশি। এখন এই বহরমপুরের যে সিচুয়েশন, ঠিক আছে, এই আট টন মাল নিয়ে কোন চুদির ভাই যাবে আমার জানা নেই, হয়তো ওর বাবার গাড়ি হতে পারে, দিতে পারে। তা ওর মুখটারও জুম করে আমি তোমাকে দেখাবো। ও থাকে নাগর, কি বলে ও তোমাদের ওই জায়গাটার নাম কি, নাগরতলা, নাকরতলা, নাকরতলা তোমার হচ্ছে এই কি বলে ওটা, লালবাগ নাগরতলা, ওই হাটে থাকে, ঠিক আছে। তা ও যদি কারোর গাড়ি লোড করে কোনো সময় আগে পয়সার কথা বলে নেবা, ঠিক আছে। আমার গাড়ি লোড মানে খালি করে দিয়েছে, নটা বস্তা নামিয়ে দিয়ে দুশো টাকা লাগবে, হয়তো গাড়ির মধ্যে বোকা চোদা বেরো ওখান থেকে। দিয়ে তারপরে আমি উল্টো পাল্টা কথা বলেছি, তারপরে নিজে নিজে বেঁধে গাড়ি বেঁধে নিয়ে তারপরে এসেছি, ঠিক আছে। তো কিছু কিছু পার্টি মানে পাবলিক এরকম থাকে, পার্টির লোক কিছু বলিনি, পার্টির লোক আমাকে বললো যে মাল নামিয়ে দিয়ে যাও ভাইপো, তুমি আস্তে আস্তে যাও, সাবধানে যাও, কোনো চাপ নেই। আর ও এসে মানে নেতাগিরি মারছে, আমি মনে করি হয়তো ওরই মাল, ঠিক আছে, ও হয়তো আড়তদার। পরে শুনছি মানে লেবারের বাল, ও তো ওখানে ঠাপাতাম, আমি মুখের ওপরে যা জবাব দিতাম না, ও বলে ওখানে চুপ হয়ে যেত, বোকা চুদার বাল। তো চলো ময়নাগুড়ি প্রায় চলে এসেছি, আর হয়তো তিন চার কিলোমিটার আছে, যাই তারপরে ওইদিকে গিয়ে দেখাচ্ছি কি হয় না হয়। আর এই মাল নিয়ে আমি খুব ফ্যাসাদে পড়ে গিয়েছি, ওখান থেকে এসেছি তো, এসে আবার তোমার ধরো মালটা এখান থেকে বিক্রি হয়নি, আবার এই ময়নাগুড়িতে নিয়ে যাচ্ছি। ময়নাগুড়িটা নিয়ে গিয়ে আবার ওখানে খালি করে ওই দিক দিয়ে আমি বেরিয়ে চলে আসবো। কিছু করার নেই এখন, ওই কাকাটা ভালো বললো তো, এনার মাল লস হয়ে যাবে নাহলে। মালটা চটকিয়েছে বললো তো, ওইখানে এই ধূপগুড়ির ওই মাদারির বাচ্চারা চটকিয়েছে, মানে ওখানকার ওই আড়তদার দিয়ে এইখানে ময়নাগুড়ির এই লোকের নামে দোষ দিচ্ছে। ময়নাগুড়ির এই লোকটা খুব ভালো, কারণ রাত্রে কথা বললাম তো, বলছে বাবু তুমি নামিয়ে দিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই। আর ওরা বলছে করে চটকিয়ে যায়। আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকা সত্ত্বেও বলছে চটকিয়ে যায়। কি বলবো আর মিথ্যে কথা। এই গুরু যদি না থাকতো আজকে পুরো আমার নামে দোষ দিত, দোষ দিয়ে পুরো আমার নামে দোষ দিয়ে, ঠিক আছে, পুরো গাঁড় মারতো, দু তিন হাজার টাকা কেটে নিত। এই শুধুমাত্র মালিকের ছেলে ছিল বলে তাই আজকে আমি বাঁচবা, নাহলে আমার কথা আমার কথা তাই বিশ্বাস করছে না। মানে আমি যেখানে প্রেসিডেন্ট ছিলাম ওখানে, তবুও আমার কথা বিশ্বাস করছে না, বুঝতে পারলা? এই হচ্ছে কাঁচামালের মানে আড়তদারদের ব্যবহার। তো চলো যাই আস্তে আস্তে দেখি ওইদিকে গিয়ে আবার পরিস্থিতি কি হয়। তো খালি ফালি করে ভাড়া টাড়া নিয়ে ভাড়া টাড়া নিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে। এখন লোডিংয়ের দিকে যাচ্ছি, ফুল ফুলবাড়ির থেকে লোড হবে। তো শুকনো মাল লোড করবো, ভাড়া বেশি না, অল্প স্বল্প ভাড়া। তো দেখা যাক, ঠিক আছে। তো আস্তে আস্তে যাই, গিয়ে লোডিংটা এখনই গেলে হয়তো লোড লোড করে দেবে, আর যদি সন্ধ্যেবেলার মধ্যে ঢুকতে পারি তো খালিও করে দেবে, চাপ নেই। তো আস্তে আস্তে যাই, হ্যাঁ, আবার কালকে লোডিং আছে বললো, তো দেখি কি হয়। আর ভিডিওটা এখানেই আমি শেষ করছি, ঠিক আছে, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেতে পারে সেই কারণে। আর যদি ভালো লাগে অবশ্যই like share and subscribe comment করে দিও, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেউ ওভারলোড টেনো না ভাই, তোমাদের তোমাদের জন্য হয়তো আমাদের ওভার মানে ওভারলোড আবার চালু করতে হবে, ঠিক আছে। তো ভালো থেকো।